অনেকদিন আগের একটা ব্লগ তোমাদের শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তোমরা প্লিজ ব্লগটা দেখো। দিনটা ছিল nineteenth February two zero two four.
Hi friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আবার নতুন একটা সকালে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে এসে গেছি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি অলমোস্ট সাড়ে চারটে। তো সকালবেলা ইন্ট্রোটা দিয়ে দেওয়া হয়নি, কারণ একটু তাড়াহুড়ো ছিল বাড়িতে। তোমরা তো জানোই একটা অনুষ্ঠান চলছে, আর আজকেই আমাদের সেই লাস্ট অনুষ্ঠানটা টু ডেজ ধরে হয়। তো অলরেডি কীর্তন করতে বসে গেছে, সকাল সাড়ে পাঁচটায় আর কি ওরা চলে এসছে। ছটার মধ্যে, মানে ছটা বাজতে পাঁচ মিনিট আগে ওরা ওদের যে আর কি ভোগে, মানে একদম ভোরবেলার যে কীর্তনটা সেটা শুরু করে দিয়েছে। আর এখন সাতটার মধ্যে, সাতটা সাড়ে সাতটার মধ্যে বাল্যভোগ হবে, তো তারই প্রিপারেশন চলছে, রান্না করার লোক চলে এসছে, সমস্ত কিছুই শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই।
সকাল ছটা বাজতে পাঁচ এখন, আর এই শুরু হলো আমাদের বাড়ির সকালবেলার একদম কীর্তন। প্রত্যেক বছরই এই সময়টাতেই শুরু হয়, একদম ভোরবেলা থেকে কীর্তন শুরু। এবার সকালবেলার যে বাল্যভোগটা শুরু হয় সেটা চল শুরু হলো। সবাই স্নান টান করে সমস্ত কিছু করে রেডি হলো। এই সময় আমাদের লুচি, সুজি, মালপোয়া, ফল এসব দেওয়া হয় ভোগে। আর তোমাদের এদিকটা একটু দেখাই যে পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে ফল কাটা হবে, সবজি চলে এসছে। এই যে সবজিগুলো সব ধুতে যাচ্ছে, কারণ তোমাদের তো বলেইছিলাম যে প্রচুর বড় করে খিচুড়ি সমস্ত কিছু, ওদিকে ডাঁটা এনে রাখা হয়েছে, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, আরও শিম, সমস্ত কিছু। আর এই এখন সবথেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এই কড়াইটাকে এখানে বসানোর ব্যবস্থা করা। আর এইটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই জায়গাটা করা হয়েছে, আর পুরো কাঠে রান্না হবে এখানে, তার জন্য ওখানে সমস্ত কিছু রেডি। আর যারা রান্না করবে চলেও এসছে। আর এই হচ্ছে আমাদের ভোগের ঘর, যেখানে ভোগের উনুন ধরে গেছে, কারণ ভুজ্জি দিয়ে মানে আহ্বান জানিয়ে অগ্নিদেবকে তারপরে এই রান্না শুরু হয়। আর ভোগের ঘরটা পুরোই আলাদা, এনারাই রান্না করেন। এই শুরু করে আসলাম ফল কাটা। এবার দেখো এত পাড়ার কাকিমারা সমস্ত আসে ফল কাটতে। প্রত্যেক বছর ওরাই ফল কাটে আমাদের বাড়িতে। সকালবেলা বলে আসা হয়, ওরা চলে আসে। এবার সব থেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এই উনুনগুলোকে ঠিকঠাক করা, সেট করে বসানো, কারণ এইটাতেই সমস্ত কিছু হবে। ওইদিকে ভোগের ঘর তো রেডি হয়ে গেল, কিন্তু ভোগের ঘরে তো শুধু ভোগের রান্না হবে, আর বাকি যে কাজগুলো হয়, বাকি যে বারোয়ারি খিচুড়িটা হবে, আমাদের বাড়িতে তো খিচুড়ি হয় সেটা জানোই। আগে দাদু থাকতে না তরকারি এইসব হতো না, খিচুড়ির মধ্যেই সমস্ত সবজি দিয়ে ওটাই খাওয়ানো হতো। কিন্তু এখন খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি, মিষ্টি এগুলো সমস্ত কিছু আমরা অ্যারেঞ্জমেন্ট করি। আর এই দিনটার জন্য তো তোমাদের বলেইছিলাম সবাই অপেক্ষা করে থাকে।
এবার বাকি যে উনুনগুলো সেগুলো ধরানোর পালা, কারণ রান্না বসে যেতে হবে, সময় খুব কম, সময়ের মধ্যে ভোগ দিতে হবে। তাই আগেই ভূজ্য দিয়ে অগ্নিদেবকে আহ্বান জানিয়ে এই উনুন ধরানো হয়ে গেল। এবার সারা দিনের জন্য এই ধরলো, এবার এটা চলবে। এখানে কয়লা দিয়ে উনুনটা ধরে। আর তোমরা এই প্রত্যেক বছরই মেজো মা আর মা আর মেজো পিসি আমার, এই তিনজন মিলেই এই কাজটা করে। এখানের এই অগ্নিদেবকে আহ্বান করে এই মানে প্রত্যেকটা উনুনে, প্রত্যেকটা উনুনেই আলাদা আলাদা করে এইভাবে বরণ করে উনুন ধরানো হয়। ইভেন যারা উনুন ধরান তারাও এতে সামিল হয়। যতক্ষণ না উনুন ধরানো মানে এইটা করানো হয় ততক্ষণ পর্যন্ত আমাদের উনুন ধরে না। এই যে উনুন ধরলো, এরকম করে এই শুরু হলো। আর এনারাই প্রত্যেক বছর আমাদের বাড়িতে অনুষ্ঠানে এই রান্নাবান্নার দায়িত্বে থাকেন প্রতি বছর। খুব আনন্দ হয় এই দিনটা। ব্যাস, এবার সবথেকে বড় কাজ এটা, এই কড়াইয়ের অগ্নিদেবকে নিমন্ত্রণ করে তারপরে এই কড়াইটা ধরবে, কারণ এইটাই হচ্ছে আমাদের মেইন কড়াই যেখানে রান্না হয়। এই বিগত কয়েক বছর ধরে এটা আনা হচ্ছে। এখানে প্রায় চার কড়াই মতন খিচুড়ি রান্না হবে। ব্যাস, তাহলে এই ধরে গেছে উনুন। এবার এইটাতে প্রথমে কি হয়, জল দিয়ে এটাকে পুরো পরিষ্কার করে নেওয়া হয়, নাহলে এটাতে লোহার কড়াই এর কষটা ওঠে। আর এটা ধরতেই সবথেকে বেশি সময় লাগে। একবার ধরে গেলে ব্যাস, এটা নিয়ে আর কোনো সমস্যা হয় না। আর ওদিকে বাকি উনুনগুলো ঠিকঠাকভাবে ধরানোর পালা চলছে। আর কি বলবো তোমাদের, দেখো এখানে খিচুড়ির ড্রাম ভর্তি হয়ে গেছে, আর আরেক তরফ ওখানে সমস্ত কিছু খিচুড়ি তরকারি সমস্ত হয়ে গেছে। আর ওখানে আরও মানে সবজি কাটা, ওখান থেকে যে খিচুড়ি কাটা হচ্ছে ওই কাটাটা সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার। ওখান থেকে খিচুড়ি কাটা হয়, সামনে যাওয়া যাবে না, তাই তোমাদের সামনে নিয়ে দেখাতে পারবো না। খিচুড়ি কেটে ওটাকে এরকম করে টবে করে নিয়ে এসে দেন ওই যে মেন টপটা যেখানে ঢালা হয়। আর এটা হচ্ছে ভোগের ঘর, ভোগের সমস্ত কিছু রেডি হয়ে ঘরে চলে গেছে অলরেডি।
এবার ভোগ আরতির জন্য আলাদাভাবে লোক আসেন, যারা আমাদের সত্যনারায়ণ দেন তাদের লোক আলাদা আসেন। তারা আমাদের যে মেইনলি কীর্তন হয় সেই লোকরা ভোগ আরতির যে কীর্তন সেটা করেন না। আর এদিকে তো সমস্ত গোছগাছ হয়ে গেছে, আর এদিকে মারা ভোগের যে ভোগ আরতির যে অঞ্জলি সেটা দিচ্ছে। আর এই পুচকুটাকে দেখো, এটা যে আমার বড়দিদি ভাইয়ের পুচকু, না বহুত বদমাশ জানো না। এদিকে সমস্ত কিছু ওরা করছে আরতি সমস্ত সকাল থেকে উপোস টুপোস করে। অ্যাকচুয়ালি আমাদের যে গুরু, আমাদের যে এই জায়গাটা আবার সেকেন্ড ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। মেন ফুলটা তো থাকেই, কিন্তু নর্মাল ফুল টুল দিয়ে আবার সাজানো হয়েছে। আর ওইদিকে হচ্ছে মানে যে ভোগ, ভোগের থালা সাজানো হয়ে রয়েছে, ওই ভোগের থালা ওখানে দেওয়া হয়। এই ভোগের থালাটাই নিয়ে এখানে কিছু রাখা হয় আর কিছু মেন যে জায়গা সেখানে ছড়ানো হয়। আর তো দেখতেই পাচ্ছ, এটার জন্য আমরা খুব ওয়েট করে থাকি। আর এইদিকে হচ্ছে ভোগ সাজানো, এই দাদাদের দাদারা প্রত্যেক বছর ভোগ সাজায়। এই ভোগ সাজিয়ে এখানে রেডি করা হয়। প্রায় তোমাদের ভাঁড় এনেছে যখন তোমাদের দেখিয়েছি, প্রায় আড়াই হাজার তিন হাজার ভাঁড় আনা হয়। আর এই এই মহারাজকে দেখছো, এই মহারাজ এবার প্রথম দায়িত্ব পড়েছে, এ নিয়ে হচ্ছে না আমার দাদা ভাই, যে এই বছর প্রথমবার এইখানে। আর এবার যাচ্ছি ভোগ নিয়ে, আমাদের একটা জায়গায় ভোগটাকে দিয়ে আসতে হয়, সেখানে আর কি ভোগ, ভোগের পুরো থালাটা যে সেজে, মানে এটা বলা হয় যে আমাদের ভগবানকে এটা প্রদান করা হয় এই জায়গাটা। তো প্রথমে আমরা এখানেই দিই, কিন্তু দিতাম, কিন্তু এই বছর সেটা অন্য জায়গায় গিয়ে দেওয়া হবে। এই বাবা যাচ্ছে, সবাই মিলে যাচ্ছে, আর ভেতরে ভেতরের কাজ হচ্ছে। এইবার পড়েছে ভোগের ঘরে লাইন। লাইন দেখো, এত লোক লাইন দিয়ে আমাদের বাড়িতে ভোগ নেয়। আর সত্যি কথা বলতে কোনো রকম কুপন সিস্টেম বা কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না কারোর থেকে। এটা আমাদের সমস্ত ভগবানের ইচ্ছায় আমাদের নিজেদের সবাইকে দেওয়া প্রসাদ। আমরা কোনো কিছুর জন্য কোনো রকম টাকা পয়সা এখানে নিই না। প্রচুর, প্রায় বললাম তো তোমাদের, প্রায় দেড় থেকে আড়াই, মানে আড়াই তিন হাজার ভাঁড় আসে। সেই প্রত্যেক পুরো আড়াই তিন হাজার যে ভাঁড়ের ভোগের প্রসাদ দেওয়া হয় সেটা আমরা নিজেরা প্রোভাইড করি, কোনো রকম কিন্তু কোনো কুপন সিস্টেম বা কোনো কিছু নেই। আর এদিকে দেখো খেতে বসে পড়েছে সবাই সকালবেলা। এত লোক হয়, আমরা কোনোভাবেই চেয়ার টেবিলের ব্যবস্থা করতে পারি না।
আমরা প্রত্যেক বছর ভাবি এরকম কিছু করব, কিন্তু এই লোকজনের যে ভিড়টাতে আমরা করে উঠতে পারি না। আর যে পাশে দেখো লোক অলরেডি দাঁড়িয়ে রয়েছে খাওয়ারের জন্য। আর এবার একটু যেহেতু টাইমটা দেরিতে, ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে পড়ে গেছে, তাই এবার গরমটা একটু বেশি পড়ে গেছে, কারণ মল মাসের জন্য আমাদের এবার অনুষ্ঠানটা অনেক পিছিয়ে গেছে। নাহলে আমাদের অনুষ্ঠানে এবার ঠান্ডা সবসময় ঠান্ডা থাকে, এবছর আর ঠান্ডা পড়েনি। আর এরা যারা সার্ভ করছে না, সব পাড়ার দাদারা, পাড়ার দাদারা ভাইরা কোথার থেকে কারা এসে সার্ভ করে সত্যি আমরা মানে চিনি না, জানি না। লোকজন আসে, এরা সার্ভ করে, মানে এই দিনটার জন্য যেন সবাই ওয়েট করে থাকে জানো তো, মানে সবাই, মানে আমাদের শুধু একার না, পাড়ার প্রত্যেকটা লোকজনের যেন এই দিনটা একটা আনন্দের দিন। প্রচুর লোক, প্রচুর প্রচুর, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো প্রায় আড়াই তিন হাজার ভাঁড় শেষ হয়ে যাওয়া মানে আড়াই তিন হাজার লোক হয়, সেটা বুঝতেই পারছো। এই হচ্ছে আমাদের বাড়ির অনুষ্ঠান। এবার সন্ধেবেলা গীতা পাঠের জন্য ইনি আসেন, ইনি গীতা পাঠ করেন। এবার আসি সেই মেন সন্ধ্যা, যার জন্য আমরা সবাই ওয়েট করে থাকি। এই মানে জায়গাটা, এর সামনে পুরো মোমবাতি দিয়ে আগে ধরিয়ে দেওয়া হয়, কারণ মোমবাতি না মানে এটা আমাদের নিয়ম যে এই সময় মঙ্গল একটা মোমবাতি ধরানো হয়, এই সময় আমাদের মিলন থাকে। তো সেই জন্য প্রত্যেকটা মানুষ এখানে গ্রামের, মানে গ্রাম বলবো না, আমাদের এখানে প্রত্যেকটা মানুষ এসে এই দিন নাচা নাচি, মানে একটা আলাদা ব্যাপার থাকে এটা আমাদের। কারণ এইটা সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার সময় হচ্ছে এখন, যে পুরো মানে মিলন বলে না, মিলন হয় এই সময়টা। মানে দেখো বাড়ির বউ মেয়ে, মানে দাদার বউ, দিদির দিদিরা, ভাই বোন, আমরা সমস্ত সবাই এই একটা দিনেই আমাদের বাড়ির সবাই একটা হয়ে, যেমন মানুষ দুর্গা পুজোর জন্য ওয়েট করে থাকে, তেমন আমরা এই দিনটার জন্য ওয়েট করে থাকি। আর এই বছর আমাদের বাড়ির অনুষ্ঠানটা একটু আলাদাই হয়েছে। সবার, আমা আমার আমার দাদা দিদি, সবার শ্বশুর শাশুড়ি, সবার বাড়ি, মানে একটা ভরা অনুষ্ঠান এবার আমাদের বাড়িতে হয়েছে। শুধু তার মধ্যে দুটো মানুষেরই কমতি, সেটা হচ্ছে আমার মাম্মা আর আমার দাদু। সেই মানুষ দুটো হয়তো অনেকগুলো মানুষকে দেখে যেতে পারিনি, সেটা আমাদের একটা কষ্টের জায়গা। কিন্তু তাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে এই অনুষ্ঠানটা আমরা কতদিন এইভাবে ধরে রাখতে পারবো আমি জানি না, কিন্তু এটা আমাদের একটা খুব স্বপ্নের অনুষ্ঠান। মানুষ যেমন দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকে, তেমন আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে এই অনুষ্ঠানটা আসবে। আমরা ভয়ে থাকি যে আমাদের অনুষ্ঠানটা হবে তো, প্রচুর প্রিপারেশন তোমরা তো দেখেইছো, কত কিছু দিয়ে আমাদের প্ল্যানিং থাকে যে কি পরবো, কীভাবে সাজবো। যেমন দুর্গাপূজায় আমরা চারটে দিন কীভাবে সাজবো, কী পরবো সেটা প্ল্যান করি, তেমন এই দিনটাতে আমরা প্ল্যান করি যে কী পরবো না পরবো, কোন শাড়িটার সাথে কোন ব্লাউজটা ম্যাচ করে পরবো। বাড়ির মেয়ে বলে কথা, বড় মেয়ে, এই মেয়ে, সেই মেয়ে, সব মেয়ে থাকে তো সব জামাইয়ের। আর এবার তো সবার জামাই, সবার বউ, সবার সবাই প্রেজেন্ট, মানে এত সুন্দর একটা অনুষ্ঠান এই সন্ধ্যাটা আমাদের প্রত্যেক বছর আমাদের ভগবান আমাদেরকে গিফট করে, গিফটই বলবো এটা, মানে সারা বছরের আমাদের একটা প্রাপ্তি, হয়তো আমাদের আশেপাশে সবারই একটা বড় প্রাপ্তি এই দিনটা। মানে সমস্ত পিসি, পিসে, পিসন, এবার তো বললাম সবার শ্বশুর শাশুড়ি সবাই প্রেজেন্ট। তুমি দেখো, আর এই জায়গাটা এত সুন্দর সাজানো হয়, আর এই দিনটা এই জায়গাটার একটা আলাদাই মাহাত্ম্য হয়ে যায়। মানে সারা আশেপাশের লোকজন, মানে হই হুল্লোড় একটা আলাদাই ব্যাপার। মানে তোমরা মানে না দেখলে হয়তো জানি না কতটা বুঝতে পারছো এটার মধ্যে যে প্রত্যেকটা মানুষের মুখে আনন্দ। আর এক এই সময়টা একটা কীর্তনের দল আমাদেরকে প্রত্যেকবার আমাদের আসে এখানে, মানে আমরাই এটাকে বায়না দিয়ে আনা হয় প্রত্যেক বছর, আর মিলনের জন্য ওনাদেরই রাখা হয় প্রত্যেকবার। এত সুন্দর ওনারা অনুষ্ঠানটা করে, মাহলটা এত সুন্দর মানে তৈরি করে, কোনো মানুষ না এখানে চুপ করে দাঁড়িয়ে থাকতে পারে না এই অনুষ্ঠানটা দেখে। মানে মনে হয় যে না, নিজে যে দাঁড়িয়ে থাকে, যে কোনোদিনও নাচতে পারে না, যে কোনোদিনও ভগবান মানে না, তারও মনে হয় যে না একটু গা হাত পাটা হিলাই বা কিছু, মানে এত মানে একটা আলাদাই ব্যাপার। আর এই যে লম্বু মানুষটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমার ভাই। মানে আমরা মানে কি বলবো তোমাদের, যত বলবো ততই হয়তো কম বলা হবে। এক এক রকম নাচের স্টেপ, সবাই সাথে এক হয়ে যায়। হয়তো এমনও আছে পুরো দিনটাতে কারোর সাথে, পুরো বছরটাতে অনেকের সাথে পরিচয়ও হয় না, কিন্তু এই দিনটাতে হয়। আর এই আমার কাকা প্রত্যেক বছর এই মাম্মা দাদুকে এখানে নিয়ে আসেন। আমরা এই ফটোটাকে নিয়ে এইভাবে এই এই এইটা আমাদের একটা না আলাদা প্রাপ্তির জায়গা। মানে কি বলবো, ইনি আমার দাদু, আর ও ওই আরেকটা ফটোতে উনি আমার মাম্মা। যে এই এনাদের দুজনকে এইভাবে এই মাহলটা তৈরি করা হয়, তো ওনারা দেখে যেতে পারেননি এই জিনিসটা, কিন্তু মানে সত্যি বলবো ওনাদের আশীর্বাদ যেন সবসময় এরকমভাবে আমাদের মাথার উপর থাকে। হ্যাঁ, ইনি আমার মাম্মা। আর ভগবানের আশীর্বাদ যেন এরকমই সবসময় আমাদের বাড়িতে থাকে, আমরা যেন সারা জীবন এইভাবে এই অনুষ্ঠানটাকে বয়ে নিয়ে যেতে পারি। তোমরাও আশীর্বাদ করো যেন সত্যিই আমরা এইভাবে এই অনুষ্ঠানটাকে এত আনন্দ, এত বড় করে, আরও বড় করে আমরা করতে পারি। আমি জানি না কতদূর কি করতে পারবো, কিন্তু যেন সত্যিই এটা পারি করতে। এই এনারা দুজন তো সবসময় হয়তো বাড়ির ওপর আশীর্বাদ আছে, নাহলে এই দুটো মানুষের আশীর্বাদ ছাড়া কোনোদিনও এত বড় করে তার বাড়িতে অনুষ্ঠান হতে পারে না। আর মানে হয়তো তারা প্রেজেন্ট নেই, কিন্তু তারা মানে ওপর থেকে তারা আশীর্বাদ করছে সব সময়ের জন্য, নাহলে কখনোই এই অনুষ্ঠানটা এত বড় করে হওয়া সম্ভব না। আর ভগবানের আশীর্বাদ তো সব সময় সহায়, সব সময় সব সময় ভগবানের আশীর্বাদ তো সহায় থাকবেই, না হলে কখনোই এত বড় অনুষ্ঠান আমাদের পক্ষে করা সম্ভব হয় না। তো তোমরাও আমাদের পাশে থেকো।
এইভাবেই মানে কান্না কাটি সমস্ত কিছু হয়ে যায় আজকের দিনটা আমাদের। তো তোমরাও আমাদের পাশে থেকো, এভাবে যেন অনুষ্ঠানটা প্রত্যেক বছর আমরা করতে পারি। তোমাদের সাথে তো শেয়ার করি, তোমরাও দেখো আমাদের সাথে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করছি, কালকে আবার নতুন একটা ভাবে তোমাদের কাছে আসবো। আজকে সত্যিই সবাই খুব টায়ার্ড, অনুষ্ঠানটা শেষ হলো, তো আমিও রাখলাম। টাটা, ভালো থেকো।